প্রথম বিবাহ বার্ষিকীতে চরম রোম্যান্স কাঞ্চন sreemoyee, ঠোঁটে ঠোঁট দেখা গেল এই তারকা দম্পতি।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, কাঞ্চন আর sreemoyee র আইনত বিয়ের এক বছর পূর্তিতে দেখা গেল জমজমাটি সেলিব্রেশন। তবে এলাহি আয়োজন নয়, কিছু প্রিয় বন্ধু বান্ধবদের মাঝেই সেলিব্রেট করলেন তারা তাদের এই বিশেষ দিনটি। গত বছর ভ্যালেন্টাইন্স ডের দিনেই আচমকা আইনত বিয়ে সেরেছিলেন কাঞ্চন আর sreemoyee. দেখতে দেখতে তাদের বিবাহিত জীবন পা দিল এক বছরে। তাই তো তারা তাদের প্রথম আইনত বিয়ের বিবাহ বার্ষিকীটি পালন করলেন প্রিয়জনদের মাঝে। লাল রঙের গাউনে সেজে উঠেছিলেন অভিনেত্রী, পাশেই কালো ব্লেজারে নজর কাড়লেন অভিনেতা kanchan mallick. শহরের এক অভিজাত রেস্টুরেন্টে হয়ে গেল তাদের সেলিব্রেশন। দেখা গেল কিছু প্রিয় মানুষদের মাঝেই তারা সেলিব্রেট করলেন। তাদের কেক কাটতেও দেখা গিয়েছে অ্যানিভার্সারির সন্ধ্যায়। একটি সাদা রঙের কেক কাটলেন কাঞ্চন sreemoyee. দেখা গিয়েছে বেশ রোমান্টিক মেজাজে এই তারকা জুটিকে। দেখা গিয়েছে কখনো গোলাপ তুলে দিতে sreemoyee র হাতে কাঞ্চনকে, তো একে অপরের দিকে তাকিয়ে রয়েছেন কাঞ্চন sreemoyee. দুজনে হাত ধরেই কেক কাটলেন তারা এই সন্ধ্যায়। আবার দেখা গিয়েছে ভালোবাসার পরশ দিতে sreemoyee র ঠোঁটে কাঞ্চন মল্লিককে। আপনারা দেখছেন কাঞ্চন sreemoyee র প্রথম বিবাহবার্ষিকী উদযাপনের কিছু মিষ্টি মুহূর্ত। কাঞ্চন sreemoyee র আগামী জীবনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।